মধু মধু, বিগ সাইজ, বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ এটা।
সেলিম ভাই কিন্তু মধু দেখাচ্ছে, মধু।
আমি ভাই তাহলে কত দিলাম?
আমি কয়টা কোয়ালিটি দেখাই আপনাকে।
আসসালামু আলাইকুম। আজকে হিলি বাজারে আসলাম। এখন ঈদের আর বেশি দিন নাই, শেষ মুহূর্তে ঈদের কেনাকাটা চলতেছে। আজকে দেখাবো সামি ফ্যাশনে, এখানে কিছু বিশেষ অফার চলতেছে, আপনাদেরকে দেখাবো কিসে কিসে ছাড় রয়েছে সেগুলো দেখাবো, আমাদের সাথে থাকবে না।
কি রে মধু মধু,
আমরা কিন্তু সামি ফ্যাশনের ভিতরে প্রবেশ করতেছি,
আসসালামু আলাইকুম,
দেখতে পাচ্ছেন
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। কি লাগবে বলেন?
আঠারো ষোলো।
মধু মধু, বিগ সাইজ, বিগ সাইজ, হ্যাঁ বিগ সাইজ এটা।
সেলিম ভাই কিন্তু মধু দেখাচ্ছে, মধু
আমি ভাই তাহলে কত দিলাম?
আমি কয়টা কোয়ালিটি দেখাই আপনাকে।
একশো দিলাম।
বিগ সাইজ, এগুলো হচ্ছে বিগ সাইজ, যারা খুব মোটা বডি তাদের জন্য বিগ সাইজ,
সেই সাইকেল লেখে
দেখতে পাচ্ছেন শার্ট।
হিউজ কালার আছে।
ভাই এগুলো বাংলাদেশি না ইন্ডিয়ান?
এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট, ইন্ডিয়া, এগুলো ইন্ডিয়া দেখা আছে।
এগুলো কিন্তু সব ইন্ডিয়ান।
ইন্ডিয়া, ইন্ডিয়া যেটা ইন্ডিয়া বলবো, যেটা বাংলা সেটা বাংলা বলবো, পাকিস্তান আমাদের কাছে নাই।
অবশ্যই
এই যে
আট হাজার যখন একটা
এগুলো কালার,
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের,
এই যে এগুলো কালার ভাইয়া, এগুলো কালার, এই যে এগুলো কালার, কালার দেখা যাচ্ছে এখন আপনার। আমি আবার দিচ্ছি ভাইয়া,
আপনাদের কিন্তু পছন্দ মতো কালার এখানে থেকে নিতে পারবেন,
এই যে এগুলো কালার, এগুলো কালার, সব ইন্ডিয়ান প্রোডাক্ট।
সব কিন্তু ইন্ডিয়ান।
ইন্ডিয়া সামি মানে ইন্ডিয়া ব্র্যান্ড। এই যে ভাইয়া এগুলো কালার, এগুলো কালার, শার্টগুলো আমাদের অনেক সুন্দর সুন্দর আছে।
কোনটা
দেখতে পাচ্ছেন অনেক অনেক কালেকশন আছে Eid উপলক্ষে।
এই যে ভাইয়া colour, colour, huge colour, huge collection, huge. এই যে ভাইয়া কালার, এই যে, এই যে মধু মধু, রসমালাই, রসমালাই,
আগুন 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 আগুন
একবারে কিন্তু রসমালাই এখানে কোথাও কিন্তু পাবেন না এই শার্ট।
রসমালাই, সব রসমালাই, একদম কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি ফুল, সব কোয়ালিটি, সব কোয়ালিটি আমাদের, আমাদের যা কিছু সব কোয়ালিটি, সব কোয়ালিটি, সব কোয়ালিটি।
আপনাদেরকে এগুলো নিতে হলে অবশ্যই সামি ফ্যাশনে আসতে হবে।
এই যে ভাইয়া, এই যে, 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 এই যে মধু মধু, একটা মাল দেখাই ভাইয়া, মুম্বাই, এটা মুম্বাই, এটা আমাদের মুম্বাই কালেকশন, এটা মুম্বাই বিগ সাইজ।
দেখতে পাচ্ছেন অবশ্যই অবশ্যই ভাই এটা
যারা বিগ সাইজ নিয়ে টেনশন করতেছেন তারা চলে আসবেন সামি ফ্যাশনে, বিগ সাইজ।
প্রাইস কেমন?
এগুলো মোটামুটি চোদ্দশো টাকা ভাইয়া, চোদ্দশো, মুম্বাই কালেকশন চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকায় কিন্তু এই শার্টটি পাবেন।
এই যে, এই যে ভাইয়া মধু মধু,
এই শার্ট কিন্তু একমাত্র সামি ফ্যাশনে আছে, অন্য কোথাও কিন্তু পাবেন না।
এই যে ভাইয়া টিস্যু কাপড়, কলকাতা, কলকাতার মাল, টিস্যু কাপড় এগুলো,
এটা কিন্তু একবারে কলকাতার শার্ট, টিস্যু কাপড়।
হ্যাঁ টিস্যু কাপড়। এই যে গিজা, এই যে গিজা ভাইয়া মাত্র বারোশো টাকা,
অবশ্যই আপনাদেরকে সামি ফ্যাশনে আসতে হবে। মাত্র বারোশো টাকায় কিন্তু এই শার্টটি পাবেন, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
এই যে আপনি পাচ্ছেন আমার কাছে তেরোশো টাকা।
Navy blue,
এটা হচ্ছে টিস্যু কাপড়,
টিস্যু কাপড় একটি শার্ট, অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা।
এত কম দামে কিন্তু এখন আর শার্ট হয় না।
এই যে আরো টিস্যু পাবেন আপনি আমার কাছ থেকে, আরো টিস্যু। এগুলো মুম্বাই শার্ট, এগুলো মুম্বাই কাপড়ে হাত দেন, টিস্যু, টিস্যু সব।
হ্যাঁ, কাপড় অনেক ভালো, আপনারা আসবেন এখান থেকে ক্রয় করবেন। আশা করি আমাদের ভিডিও দেখে আসলে সেলিম ভাই কিছু ছাড় দিবে।
অবশ্যই অবশ্যই। আমাদের হাফাতা কালেকশন দেখেন, ঠিক করে দাও তো কালেকশন লাগবে। এই যে আমাদের হলো হাফাতা, শুধু পাঁচশো টাকা। হাফাতা পাঁচশো, একদম পাঁচশো।
শুধুমাত্র পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকায় কিন্তু যে কোনো শার্ট নিতে পারবেন।
হাফাতা পাঁচশো টাকা করে। হ্যাঁ, পাঁচশো টাকা হাফাতা শার্ট, পাঁচশো, খালি পাঁচশো, খালি পাঁচশো।
পাঁচশো টাকায় হাফাতা শার্টগুলো, পাঁচশো টাকায় শার্টগুলো পাবেন।
হ্যাঁ, উপরে দেখেন, উপরে সব নয়শো,
উপরে গুলো নয়শো, একবারে একদম নয়শো উপরে শার্টগুলো।
যেটা চয়েস করে আগে চয়েস করে তারপর
আর এর নিচের গুলো কিন্তু একবারে পাঁচশো, পাঁচশো আর নয়শো।
পাঁচশো। হ্যাঁ
ভাই
ভাইয়া, ডব শোল্ডার, ডব শোল্ডার, হ্যাঁ সাত, ডব শোল্ডার সাতশো,
মাত্র সাতশো টাকায়।
সাতশো।
ভাই অনেকেই তো সামনে গরম টি শার্ট পরতে চায়, ভালো টি শার্টের কালেকশন
জি হ্যাঁ, টিজি আমাদের ইজি টি শার্ট আছে, আমাদের হচ্ছে বেলের টি শার্ট আছে, আমাদের আছে হচ্ছে আপনার ফেয়ারটেক্স, আমাদের আছে উইনার, আমাদের আছে হচ্ছে আপনার ইন্ডিয়ান কিছু কালেকশন টি শার্ট এবং কলার টি শার্ট, যেগুলো নিবে আমাদের কিছু অনেক এক্সক্লুসিভ কিছু মাল আমাদের কাছে আছে।
ভাই যদি কিছু টি শার্ট দেখাতেন আমাদেরকে, কিছু টি শার্ট আমরা দেখবো।
অবশ্যই টি শার্ট দেখাচ্ছি আপনাকে, গোলগাল টি শার্টগুলো দেখাতে আমাদের, দেখাতো ভাইয়া। হ্যাঁ দেখাও, এই যে, এই যে, এই যে ভাইয়া দেখেন,
দেশি দেশি দেশি
এগুলো কিন্তু বাংলাদেশি,
হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
প্লাস
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় টি শার্ট গুলো পাবেন।
কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। কি হলো? হ্যাঁ, কত রাখা যাবে?
মাত্র তিনশো
বিগ সাইজ মাল না?
তিনশো পঞ্চাশ টাকায় টি শার্ট গুলো পাবেন।
তিনশো আশি টাকা বলছি, দেখেন
ভাই না, কত?
এর থেকে আরো দামি টি শার্ট এখানে আছে।
তিনশো আশি বলছি।
তিনশো পঞ্চাশ। এটা বডি প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, আপনি পাচ্ছেন আমার কাছ থেকে পাঁচশো টাকা।
টি শার্ট মাত্র পাঁচশো টাকা কিন্তু টি শার্টটি পাবেন।
এটা পাবেন আপনি বডি প্রাইস এটা তিনশো পঞ্চাশ টাকা, আপনি পাবেন আমার থেকে দুইশো আশি টাকা। তো
মাত্র দুইশো আশি টাকা পাবেন টি শার্টটি, অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনার বডি প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, আপনি পাবেন আমার থেকে তিনশো টাকায়।
মাত্র তিনশো টাকায় এই সুন্দর লাল টুকটুকে টি শার্টটি পাবেন সেলিম ভাইয়ের কাছ থেকে।
এটা বডি প্রাইস তিনশো পঞ্চাশ টাকা, আপনি পাবেন আমার কাছে দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই কালো টি শার্টটি পাবেন। আপনারা আসেন, এদের কেনাকাটা অবশ্যই সামি ফ্যাশনে করবেন।
আমাদের হিউজ কালেকশন আছে, আমাদের আমাদের দোকান ছোট, আমরা ডিসপ্লে কম করতে পারি, আর আমাদের এখানে আসতে পারে আমরা আপনাকে চয়েস করাবো আর কি, দেখে দেখে।
হিউজ কালেকশন আছে এবং দেখাতে পারবেন।
হ্যাঁ
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাঞ্জাবি দেখাচ্ছে সেলিম ভাই।
ভাই, হ্যাঁ ভাঙচুর, ভাঙচুর
এটা প্রাইস কেমন? হ্যাঁ, কোনো কম বেশি হবে না।
চোদ্দশো টাকা। হ্যাঁ, আপনার ভিডিও দেখে কেউ আসলে পঞ্চাশ টাকা স্যার।
ধন্যবাদ। আর কি আছে?
কটন সাদা
এটা প্রাইস কত?
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকায় কিন্তু এই পাঞ্জাবিটা আপনারা পাবেন। তার জন্য অবশ্যই আপনাদেরকে সামি ফ্যাশনে আসতে হবে।
এগুলো ম্যান চয়েস ব্র্যান্ডের একটা পাঞ্জাবি। এই পাঞ্জাবির দাম আপনার কোম্পানির রেট আছে আপনার হচ্ছে উনত্রিশশো নব্বই টাকা, আমি ডিসকাউন্ট দিয়ে আপনাকে দিব বাইশশো টাকা।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাপক ডিসকাউন্ট দিচ্ছে এই পাঞ্জাবিতে, আপনারা অবশ্যই আসবেন।
এই ব্ল্যাক একটা পাঞ্জাবি খুব সুন্দর গর্জিয়াস রংধনু পাঞ্জাবি, এটা রেট আসবে তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা কিন্তু এই পাঞ্জাবিটা পাবেন, আপনারা অবশ্যই আসবেন।
ফুল কোয়ালিটি। এই যে পাঞ্জাবিটা দেখতেছেন আপনার, এটা ইন্ডিয়ান গিজা কাপড়, এটা রেট আছে আপনার সাতাশশো নব্বই টাকা, আপনাকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা হচ্ছে বাইশশো টাকা, ফুল কোয়ালিটি।
এবং আরও কিছু কালেকশন আসবে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় পাঁচশো টাকার ডিসকাউন্ট,
আমি নিজে পরে আসি, অনেক ফিল পাই পাঞ্জাবিটা পরে। এটা সাদা, বারোশো টাকা,
মাত্র বারোশো টাকা কিন্তু এটা পাবেন। এটা কি রংধনু?
রংধনু না, এটা হচ্ছে রিসম্যান, এটা রিসম্যান। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার ব্যতিক্রম, ব্যতিক্রম উনত্রিশশো উনত্রিশশো নব্বই টাকা, আপনি ডিসকাউন্ট দিয়ে পাবেন চব্বিশশো টাকা।
এটা কিন্তু ব্যতিক্রম। মাত্র চব্বিশশো টাকা কিন্তু এই পাঞ্জাবিটি পাবেন আপনি।
এটা ম্যান চয়েস, এটা ম্যান চয়েস, আপনি ডিসকাউন্ট দিয়ে পাবেন মাত্র আমাদের কাছে সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা পাঞ্জাবিটি পাবেন। আপনাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা হচ্ছে আপনার রং রংধনু, হ্যাঁ আপনার জন্য তেরোশো টাকা,
এটা রংধনু আর একটা পাঞ্জাবি, মাত্র তেরোশো টাকা কিন্তু এই পাঞ্জাবিটি আপনি পাবেন।
ফুল কোয়ালিটি।
ঠিক আছে, দেখতে দেখলেন পাঞ্জাবি কালেকশন
তো ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা যতটুকু পারি আপনাকে আমরা ডিসকাউন্ট দিয়ে আপনাকে আপনার সম্মানটা রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সর্বোচ্চ। ধন্যবাদ সেলিম ভাইকে। আশা করি আপনারা এখানে আসবেন এবং অনলাইনে অর্ডার দিতে পারবেন। স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিব।
প্যান্টের আমাদের হিউজ কালেকশন,
প্যান্টেরও ব্যাপক কালেকশন আছে।
হাফাতা শার্টের কালেকশন বহুত।
হাফ হাতা দেখালাম, মাত্র পাঁচশো টাকায় কিন্তু এই পাশের হাফ হাতা শার্টগুলো পাবেন এবং উপরে খোলা হাতা শার্টগুলো নয়শো টাকা একদম। এত কম দামে কোথাও পাবেন না।
সেটা।